সীমা আছে, এ কথা যেমন নিশ্চিত, অসীম আছেন এ কথা তেমনই সত্য। আমরা উভয়কে যখন বিচ্ছিন্ন করিয়া দেখি, তখনই আমরা মায়ার ফাঁদে পড়ি, তখনই আমরা এমন একটা ভুল করিয়া বসি যে আপনার সীমাকে লঙ্ঘন করিলেই বুঝি আমরা অসীমকে পাইব, যেন আত্মহত্যা করিলেই অমর জীবন পাওয়া যায়, যেন আমি আমি না হইয়া আর কিছু হইলেই আমি ধন্য হইব। কিন্তু আমি হওয়াও যা, আর কিছু হওয়াও তাহাই, সে কথা মনে থাকে না। আমার এই আমির মধ্যে যদি ব্যর্থতা থাকে, তবে অন্য কোনো আমিত্ব লাভ করিয়া তাহা হইতে নিষ্কৃতি পাইব না। আমার ঘটের মধ্যে ছিদ্র থাকাতে যদি জল বাহির হইয়া যায়, তবে সে জলের দোষ নহে, দুধ ঢালিলেও সেই দশা হইবে এবং মধু ঢালিলেও তথৈবচ।